যেদিন তোমার সাথে কথা হয় না, সেই দিনটা জীবনানন্দ দাশের কবিতার মতো দীর্ঘ লাগে। পৃথিবীকে লাগে অসহায়, নিজেকে নিজের কাছে লাগে বিষের মতো রুচিহীন। যেদিন তোমার সাথে কথা হয় না, সেদিন আমার বয়স বাড়ে, হাত পা অবশ অবশ লাগে, অলস অলস লাগে। আমি যেখানে সেখানে ঘুমাইয়া যাই, এক জায়গাতে বইসা পার কইরা দেই ঘন্টার পর ঘন্টা, এমন যেন আমার কোথাও যাওয়ার জায়গা নাই। তোমারে যে কিভাবে বোঝাই তোমার সাথে আমার কথা হওয়াটা কতটা জরুরি, কতটা জরুরি তোমার আশেপাশে থাকা, তুমি জানো না সোনা। যেদিন তোমার সাথে কথা হয় না, সেদিন পৃথিবী জুড়ে বইতে থাকে নরকের হাওয়া, আর আমার বুক পকেটে চেঁচামেচি করতে থাকে এমনই এক বিষণ্ণ কবিতা, যে কবিতা আমি কোনো দিন লিখতে পারি নাই।